ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার আজকে পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, এত সময় হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে আমি কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিছু টোটকা বিষয় নিয়ে। কারণ অনেক বন্ধুরাই কমেন্ট করেছেন যে গুরুজি আমাদেরকে কিছু টোটকা দিন, এরকম কিছু টোটকা দিন যাতে আমাদের সবসময় সর্বময় আমাদের উপকার হয়, আমরা উপকৃত হতে পারি এবং অন্যের উপকার করতে পারি। সেইভাবে কিছু টোটকা আজকে দেব। আমি বিভিন্ন ধরনের কিছু টোটকা নিয়ে আলোচনা করব আজকে। তাই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিও থেকে আজকে আমি অনেক কিছু হারিয়ে ফেলবেন। কারণ এটা কোনো নকশা না, কোনো যন্ত্রণা, এমনকি কোনো মন্ত্রণা যেটা ভিডিওর শেষে পাবেন সেটা কিন্তু না, সেটা মাথায় রেখে আপনাদের কিন্তু কাজ করতে হবে। তো অবশ্যই এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আজকে সর্বপ্রথম টোটকা আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলে লাইক দিয়ে রাখেন, যাতে আমি এইরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিও স্কিপ করে দেখলে কিন্তু আপনি টোটকার কিছুই বুঝতে পারবেন না। টোটকা এরকমই পাওয়ারের জিনিস হয় যে ভিডিও কোনো স্কিপ করা যায় না, তাহলে অনেক কিছু হারিয়ে ফেলতে হয়, তাই না? তো সেই ক্ষেত্রে আমি আলোচনা করছি আজকে টোটকা নিয়ে। সর্বপ্রথম টোটকা হলো নাম্বার 1, আমরা হাটে বাজারে গেলে আখের রস আমরা খাই, কিনে খাই। তো অনেক অনেক জায়গা আছে যারা যারা আখের রস কিনে খান, ঠিক আছে, কিন্তু যতটুকু পরিমাণ দেখা গেছে আপনি এক গ্লাস রস খাবেন, সেখানে আপনি 2-3 গ্লাস রস খেয়ে ফেলছেন আপনার আবেগে বা কোনো পিপাসাবিত ছিলেন, খেয়ে ফেলছেন। তো সেই ক্ষেত্রে রসটা খাওয়ার পরে দেখা গেছে আপনার শরীরটা খুব অশান্তি, মানে অসুস্থ লাগছে, ভালো লাগে না, শরীরে কোনো শান্তি লাগে না, অশান্তি বোধ করে শরীরের ভিতরে, মানে অস্থিরতা একটা ভাব লাগে। তো বন্ধুরা, এই যে আপনাদের যদি বেশি আখের রস খেয়ে ফেলেন, তো শরীরটা যখন অসুস্থ অনুভব হবে আপনার, তখন আপনি কি করবেন? ডাক্তারের কাছে যাবেন? প্রয়োজন নেই ডাক্তারের কাছে যাওয়ার। আপনি সাথে সাথে আপনি একটা কাজ করবেন, আপেলের যে বিচি হয় আছে, আপেলের বিচি, সে আপেলের বিচি কোথাও থেকে আপনি যদি সংগ্রহ করতে পারেন, তো বা আপেলের বিচি যদি সংগ্রহ করতে না পারেন, যে আপেল, সে আপেল একটা আপেল যদি আপনি তখন চিবিয়ে খেয়ে ফেলতে পারেন বা আপেলের বীজ চিবিয়ে খেলতে পারেন, তাহলে কিন্তু আপনার এই আখের রস খাওয়ার পরে, যেটা গ্যান্ডারির রস খাওয়ার পরে যে সমস্যাটা পেটে হয়েছিল, সে সমস্যাটা থেকে আপনি কিন্তু সাথে সাথে মুক্তি পেয়ে যাবেন। তো এটা গেল নাম্বার 1। এবার হলো নাম্বার 2। নাম্বার 2 মানে 2 নম্বর টোটকা, যেটা হলো দ্বিতীয় টোটকা হলো আফিম। আফিম অনেকেই আমরা চিনি, অনেকেই আমরা চিনি না, একটা নেশা দ্রব্য এই আফিম। এখন কেউ যদি এই আফিম যেমন আপনার নেশা আছে, আপনি নেশায় যতটুকু প্রয়োজন আপনি সেই নেশার যতটুকু প্রয়োজন তার থেকে অনেকটা বেশি আপনি খেয়ে ফেলছেন। তো খেয়ে দেখা গেছে কি আপনি অসুস্থ বা এবং কি নেশাগ্রস্ত হয়ে আপনি অন্যরকম হয়ে গেছেন। তো তখন আপনার সেই আফিমের নেশা থেকে আপনাকে মুক্ত দেওয়ার জন্য কি প্রয়োজন? তো আমাদের দেশ গ্রামে অনেকেই অরল গাছ তো অবশ্যই চিনি, অরহর গাছ, যেটাকে অরহর গাছ বলা হয়। সে অরহর গাছ যে না চিনেন সে অবশ্যই গুগলে লিখে সার্চ দিলে গুগলে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে চিনে নেবেন। তো বেশি না, সেই অরহর গাছের আপনি কিছু পাতা নেবেন, কিছু পরিমাণ পাতা নিয়ে সেটাকে জলে সিদ্ধ করে, তো সেই যে গাত হবে, গাত জলে সিদ্ধ করলে যেটা গাত হবে এই পাতার সিদ্ধ করলে জলের উপর একটা গাত আসবে, সেই যে গাত হবে সেই গাতটা যদি আপনি ওই আফিমের নেশাযুক্ত যে লোক তাকে খাইয়ে দেন, তাহলে কিন্তু সে এই আফিমের নেশা থেকে মুক্তি পেয়ে যাবে। এখন আপনি বলতে পারেন গুরুজি, তো এখন আমরা এই অরহর গাছ যদি আমরা না পাই তখন কি করব। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে এক কাপ দুধ নেবেন, গাওয়া ঘি, গাভীর দুধ নেবেন। তো এক কাপ দুধের সঙ্গে আপনি বেশি না, এক চা চামচ ঘি মিশিয়ে নেবেন। এক চা চামচ মিশাবেন কি ঘি, গাওয়া ঘি হয়তো হবে অরিজিনাল। তো ঘিটা মিশিয়ে আপনি ওই মিশ্রণটা যদি আপনি তাকে খাইয়ে দেন তাহলে কিন্তু তার সেই নেশা কেটে যাবে, সে নেশাটাকে মুক্তি পেয়ে যাবে। এটা গেল নাম্বার 2। এবার আসেন নাম্বার 3, মানে তৃতীয় টোটকা, সেটা হলো যেটা হলো হলুদ। মনে রাখবেন পাওয়ারফুল টোটকা কিন্তু। হলুদ কতটুকু নেবেন আপনি? 3 মাসা হলুদ নেবেন। 3 মাসা হলুদ নিয়ে এই হলুদটা, যেমন স্ত্রী লোক যারা আছেন, যাদের বাচ্চা কাচ্চা যারা নিতে চান না, বাচ্চা কাচ্চা বন্ধ করে রাখবেন, তাদের ক্ষেত্রে বলছি। 3 মাসা হলুদ নিয়ে তো আপনার যখন ঋতুস্রাব হবে, মানে যখন মাসিক হবে, তো মাসিক হবার 5 দিন বাদে, মনে রাখবেন 5 দিন বাদে অথবা 3 দিন বাদে আপনি এই যে হলুদটা টাটকা জলের সঙ্গে সেটা আপনি মিশ্রণ করে নেবেন। টাটকা জলে সেটা মিশ্রণ করে আপনি সেই হলুদটা খেয়ে ফেলবেন। তো দেখেন, আপনি যদি এই হলুদটা আপনি খেয়ে ফেলেন বিশ্বাসের সাথে, আপনার গর্ভে কিন্তু বাচ্চা আসবে না, গর্ভ সঞ্চয় হবে না। পাওয়ারফুল টোটকা, প্রয়োগ করুন, 100% কাজ পাবেন। তো এটা গেল 3। এবার আসেন নাম্বার 4, যে টোটকাটা হবে সেটা হলো, যদি কোনো মনে করেন যে কোনো নেশা, সিদ্ধির নেশা, সিদ্ধির নেশা যেটা বলা হয় গাজার নেশা, আপনারা তো অনেকেই জানেন যে সিদ্ধি কাকে বলে, গাজার নেশা যেটা, সে গাজার নেশা যদি কোনো লোক দেখা গেছে অজ্ঞান হয়ে যায় বা অসুস্থ হয়ে পড়েন, তো তখনও কিন্তু আপনি এই যে বললাম যে প্রথম যেটা বললাম একই হিসাবে যেটাকে আফিমের নেশা যেটা বলেছিলাম, অরহর গাছের যে <clears throat> পাতার সিদ্ধ গাছ সেটা খাওয়ালে ভালো হয়ে যাবে। ঠিক ওই একইভাবে কিন্তু আপনার আবার দেখা গেছে আপনি যদি সে অরহর গাছের যে গাছ খাওয়াবেন সেটা খাওয়ালে ভালো হয়ে যাবে। আবার দেখা গেছে কি আপনি সেটা যদি দেখা গেছে না খাইয়ে ওই যে বললাম আর একটা যেটা দুধের সাথে ঘি মিশিয়ে খাওয়ালেও কিন্তু ভালো হবে। গেল 4। এবার আসেন নাম্বার 5। যদি মদ মানে দেখ মদ যেটাকে বলা হয়, সরি মদ যদি বেশি খেয়ে ফেলেন, মদ আপনি যেটাকে দারু, ইন্ডিয়াতে দারু বলে, বাংলাদেশে মদ বলা হয়, সে মদ যদি আপনি বেশি খেয়ে ফেলেন, এরপর যদি আপনার বদ হজম হয়, বমি হয়, তখন আপনি এই মদের নেশা থেকে কিভাবে মুক্তি পাবেন? তো সাথে সাথে আপনি একটা জিনিস খোঁজ করবেন, একটি কালো জাম, মনে রাখবেন একটি কালো জাম, আপনি একটি কালো জাম যদি তখন সাথে সাথে খেয়ে নিতে পারেন। আবার যদি আপনি ধরেন বদ হজম তো বেশি খাওয়ার কারণে অনেক সময় হয়ে যায়, আপনি অনেকটা খাবার দাবার খেয়ে ফেলছেন, সেখানে কিন্তু বদ হজম হয়, তাহলে আপনি সামান্য একটি নুন কিন্তু নেবেন, নুন যেটাকে লবণ বলা হয়, সেই লবণটা আপনি খেয়ে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার হজম শক্তিটা ক্লিয়ার আসবে। হ্যাঁ বলেছি তো। আবার যদি মনে করেন যে তাড়াতাড়ি হজম শক্তি অবশ্যই ক্লিয়ার আসবে, এটা কিন্তু 100% পরীক্ষিত, আপনারা কিন্তু দুটোই খাবে, পরীক্ষা করবেন এবং প্রয়োগও করবেন। যেটা গেল 6 গেল। এবার আসে নাম্বার 7, কলা। কলা যদি আপনি বেশি খেয়ে ফেলেন, কলা আপনি বেশি খেয়ে ফেলছেন, তখন আপনি কি করবেন? তো অবশ্যই খারাপ লাগে আপনার। তখন আপনি দুটি ছোট এলাচ নেবেন, ছোট এলাচ, দুটি এলাচ যেটাকে তরকারিতে দিই আমরা, মশলার সাথে ব্যবহার করি এলাচ, দুটি ছোট এলাচ নিয়ে আপনি খুব সুন্দরভাবে আপনি সেই এলাচ দুটিকে খেয়ে নেবেন, চিবিয়ে খেয়ে নিলে তো দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনার এই বদ হজমটা ক্লিয়ার হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে একই সাথে 7টা টোটকা দিলাম, আরও একটি টোটকা দিব, সেটা হলো আপনি তরমুজ বেশি খেয়ে ফেললে 1 অথবা 4 চামচ নুন, 1 বা 1 চামচ অথবা 1 চামচ না হলে মানে 4 চামচ বা 4 চামচ, চায়ের চামচের 4 চামচ আপনি নুন নেবেন, নুন নিয়ে সেই নুনটাকে আপনি খেয়ে ফেলবেন। তো যতগুলো তরমুজ আপনি খান না কেন, তো এই কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার সেই তরমুজটা পেটের ভিতরে হজম হয়ে যাবে। এটা কটা দিলাম? 8টা। এবার আসেন নাম্বার 9, নবম টোটকা যেটা, সেটা হলো আপনার ধুতুরা ধুতুরার যেটা বীজ, সেটা খেয়ে ফেললে কি হবে? ধুতুরার বীজ খেয়ে ফেললে তো মনে করেন তখন একটা বিপদ না, তখন অনেকে দেখা গেছে উল্টো পাল্টা কথাবার্তা বলে, একটু অন্যরকম মাথার ভিতরে ঘুরানি মারে, এরকম হয়। তখন কি করবেন আপনি? সাথে সাথে আপনি কি ধুতুরা বীজ খেয়ে ফেললে তো গরম জল সুন্দর করে 1-2 চামচ নুন মিশিয়ে গরম জলের সাথে 1-2 চামচ নুন মিশিয়ে খাওয়ালে কিন্তু সেই ধুতরার যে বিষাক্ত বিচি খেয়ে ফেলছিলেন, সেই বিষটা কিন্তু বিষক্রিয়ার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এই 9টা গেল। এবার আসেন নাম্বার 10, সেটা হলো একটি কি বলবো, যেটাকে বলা, তো সেটা হলো তো মনে করেন যে যেটাকে আমরা বলা হয়।